আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা রাতে আমার ভিডিও দেখেন আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভয়েস রেকর্ড পাঠাবেন, কল দিবেন না প্লিজ। আপনাদের নাম, ঠিকানা, বয়স এবং কোন দেশে যাবেন, কি কাজ পারেন বিস্তারিত ভয়েস রেকর্ড পাঠাবেন। ইনশাআল্লাহ পরের দিন আমি আপনাদের ভয়েসের উত্তর দিয়ে দিব। তো যাই হোক, এবার মূল ভিডিওতে আসি। আজকে কথা বলবো মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মালদ্বীপে বর্তমানে আমাদের কাছে যে কাজ রয়েছে এই কাজ হলো রেস্টুরেন্ট ক্লিনার। রেস্টুরেন্টের কাজ রয়েছে, যেটা ক্লিনার হিসেবে যেতে হবে। আপনারা অনেকেই কনস্ট্রাকশনের কাজে যেতে চান না, তো আমাদের কাছে তো কনস্ট্রাকশনের কাজ রয়েছে, সেলসম্যান, স্টোর কিপার এই কাজগুলো রয়েছে। তাছাড়াও নতুন করে রেস্টুরেন্টের কাজ রয়েছে এবং ফিশ কাটার এই কাজটা রয়েছে। আপনারা যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান ক্লিনার হিসেবে আমাদের সাথে যোগাযোগ করুন। আর রেস্টুরেন্টের যে ক্লিনারের যে কাজ, এই কাজের জন্য স্যালারি হবে তিনশো তিনশো ডলার। আমি আবারও বলছি, স্যালারি হবে তিনশো ডলার। থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি। থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি। তো যারা যেতে চান রেস্টুরেন্টের কাজের জন্য ক্লিনার হিসেবে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আরো একটা কাজ রয়েছে, সেটা হলো ফিশ কাটার, I mean মাছ কাটার। যারা ফিশার ফিশ কাটার হিসেবে যেতে চান আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কাজের জন্য স্যালারি হবে তিনশো ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো এই কাজের জন্য যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
আহ ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে গেলে ভালো কিছু পাবেন। আপনারা অনেকেই কল দেন, অনেকেই কল দেন রেস্টুরেন্টের কাজের জন্য। তবে রেস্টুরেন্টের কাজে আহ এটা শুধুমাত্র ক্লিনার দিতে পারবো। তো যারা যেতে চান যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। এই কাজগুলো বেশি দিন থাকে না, অল্প কোঠা, খুবই সীমিত কোঠা। সুতরাং যারা যেতে চান মালদ্বীপে এই কাজের জন্য যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।